হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সুন্দর দিনে সুন্দর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের ব্লগটা অর্ধেক হোম ব্লগ অ্যান্ড অর্ধেক হচ্ছে আমার ট্রাভেল ব্লগ, কারণ আজকে আমি যাচ্ছি চিটাগংয়ে আপিতে বাসা শিফটিংয়ের কাজগুলো একটু এগিয়ে রাখার জন্য। সো আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্লিজ ব্লগটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজকে না একদম সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্লগ শুরু করে দিছি, আমি তখনও ফ্রেশও হই নাই। আর আম্মু এখানে ব্রেকফাস্ট সার্ভ করে দিছে সবার জন্য। আমি এখানে ব্রেকফাস্ট করবো না, আমি আগে ফ্রেশ ট্রেশ হবো অ্যান্ড আমার হাতের কিছু কাজ আছে টুকটাক এডিটিংয়ের, সো ওইগুলো শেষ করে তারপর ব্রেকফাস্টটা করবো। আর টেবিলে বসে সবাই হচ্ছে গিয়ে এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলবে, আপি ভাইয়া, তারপর যারা যারা ব্রেকফাস্ট করা বাকি ছিল আর কি। আর এখানে হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেখে আম্মু আমার ব্রেকফাস্টও সার্ভ করে দিছে। অ্যান্ড আমি আম খাবো না দেখে আম্মু আমাকে লিচু দিয়ে গেল, কারণ আম খেতে খেতে আমার এখন আমের প্রতি একদম অরুচি চলে আসছে, ইদানিং আমার আম খেতেই ইচ্ছে করতেছে না। আর আম্মুর হাতের এই ভাজিটা, ও মাই গড, এটা এত বেশি মজা, আমি না মানে লিটারেলি পুরোটা ভাজি চেটে পুটে শেষ করে ফেলছি, এত বেশি মজা ছিল। আর ছিল শুকনা শ্যামাই। আর ব্রেকফাস্ট করতে করতেই দেখলাম আরিশ পাখি আমার রুমে আসছে আমাকে হাই হাই বাই বাই বলার জন্য আর কি। আর ও আজকে আমার সাথে হালকা পাতলা একটু ভালো ব্যবহারই করতেছে, কারণ যখনই বলছি যে ওর সাথে আমি চিটাগং যাচ্ছি আজকে, সো সে মোটামুটি ভালোই হ্যাপি দেখলাম। অ্যান্ড আমাকে বলতেছিল যে অনেক মজা হবে হে খালামণি এরকম। আর এখানে হচ্ছে তার নানুমণি তাকে ছোট্ট একটা রুটি বানিয়ে দিছে অ্যান্ড ওটা ছেঁকেও দিছে, সেটাই শো অফ করতে আসলো আমার কাছে অ্যান্ড বাপ্পির কাছে। আর ব্রেকফাস্টের পরপর আমি আর বাপ্পি মিলে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর তারপর কথায় কথায় বলতেছিলাম যে আমার এবার না একবারও ছাদে যাওয়া হয়নি, আমি অনেকদিন হলো আসছি বাট ছাদে এখনো একবারও যাইনি। পরে বাপ্পির সাথে এখন ছাদে আসলাম। সো ছাদে এসে তো আমার খুব ভালো লাগতেছিল, আমাদের ছাদটা সবসময় এত বেশি ক্লিন থাকে, আম্মু এত সুন্দর মেনটেন করে, মাশাআল্লাহ দেখতেই ভালো লাগে। আর আমাদের ছাদের আশেপাশে কিন্তু অনেক গাছগাছালি আছে, তাও অত বেশি পাতা টাতা পড়ে নাই আর কি। আর এই হচ্ছে আমাদের পেয়ারা গাছ, পেয়ারাগুলো এত বেশি পরিমাণে ধরছে বাট একটা পেয়ারাও খাওয়া যায় না। এখন না সব ফলের মধ্যেই পোকা থাকে, আমি কেন এটা জানি না। এই গাছের পেয়ারা অনেক বেশি মজা ছিল অ্যান্ড অনেক মজা করে খেতাম, বাট এখন কোনো পেয়ারাই খাওয়া যায় না, অনেক বেশি পোকা থাকে। আর আমি আজকে অনেক আর্লি শাওয়ার নিয়ে ফেলছি একদম সকাল সকাল, কারণ আপি আমাকে আগের রাতে বলছিল সে আরেকটু আগে আগে যেতে চায়, একটু একটু আর্লি চিটাগংয়ে রওনা দিতে চায়, বাট সেটা আর হয় নাই, পরে সেটা অনেক ডিলে হয়ে গেছে। আর এই যে আমি আমার চুল এখনও শুকাই নাই সেই জন্য ছাড়া, আর চুল ছাড়া রেখে আমি মরে যাচ্ছিলাম, এত বেশি গরম ছিল। বাট তাও বিশ্বাস করবেন আমি ছাদে বেশ অনেকক্ষণ দাঁড়াইছিলাম, বসেছিলাম, কারণ এত সুন্দর ওয়েদার ছিল। আর মানে সুন্দর ওয়েদার বলতে গরম তো অবভিয়াসলি ছিল, কারণ দেখেন গাছের একটা পাতাও নড়তেছে না, কি পরিমাণ গরম, একটু বাতাস ছিল না। বাট আকাশটা এত সুন্দর, মানে আকাশটা দেখে ইচ্ছে করতেছিল আমি এখানেই থেকে যাই, একদম ছবির মতো ছিল আকাশটা। অলরেডি আপনাদের সাথে শেয়ার করছি। সো এরকম টাইপের আকাশ আমার অনেক ভালো লাগে অ্যান্ড এই টাইপের আকাশ দেখলে আমার বাসায় থাকতে ইচ্ছে করে না, আমার সারাক্ষণ শুধু আকাশ দেখতে ইচ্ছে করে। আর ছাদ থেকে এসে তো আমার একদম গরমে অবস্থা পুরা খারাপ। পরে আম্মু আমাকে একটা আইসক্রিম দিয়ে গেল ললি। সো আমি এখানেই বসে বসে আড্ডা দিচ্ছিলাম, ভাইয়াও পরে আসলো, আমি বাপ্পি ভাইয়া সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর এর মধ্যেই পান্না চলে যাচ্ছে হোস্টেলে, মানে আমার ছোটো বোনটা চলে যাচ্ছে হোস্টেলে, কারণ তার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্লাস আছে। সো তাকে ওই ক্লাসে অ্যাটেন্ড করতে হবে, আরও কি কি জানি কাজ আছে বললো।
সো সে হচ্ছে হালকা পাতলা একটু লাঞ্চ করেই চলে যাচ্ছে তাড়াহুড়া করে, আর ওকে বাই বাই বলে দিলাম। আর অ্যাজ ইউজুয়াল পান্না কিছু না কিছু তো ফেলে যাবেই। এই যে অর্ধেক রাস্তায় গিয়ে মনে হলো ও কিছু না কিছু একটা ফেলে গেছে, আবার ফিরে আসছে। জানেন কি ফেলে গেছে? ওর ফোনটাই ফেলে গেছে বাসাতে। আর আমি এখানে ওর সাথে মজা নিচ্ছিলাম যে ফোনটা রেখে যাইতে, আমি দেখতাম তুই ফোন ছাড়া থাকতে পারিস কিনা। ইদানিং আমরা ফোনের উপর সবাই মানে এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছি, মানে মানুষ ছাড়া মানুষ থাকতে পারবে, বাট নিজের ফোন ছাড়া কিন্তু থাকা যায় না। তারপর আম্মু টেবিলে খাবার সার্ভ করে দিল। সো আজকে খুব সিম্পল রান্না বান্না, কারণ লাস্ট কয়েকদিন নাকি সবার মাংস খেতে খেতে অবস্থা খারাপ। সবাই হচ্ছে কি বিফ খেয়ে খেয়ে অতিষ্ঠ হয়ে গেছে, আর আমি হয়ে গেছি চিকেন খেয়ে খেয়ে অতিষ্ঠ। তাই আজকে বলছি আম্মুকে কোনো চিকেনও রান্না করবা না, জাস্ট সিম্পল রান্না বান্না করবা, অ্যান্ড সাথে অবভিয়াসলি ডাল রান্না করবা। সো আজকে আম্মু বানিয়েছে এই শুটকি ভর্তা। এই ভর্তাটা অনেক মজা ছিল। আমি শুটকি খাই না, বাট এই ভর্তাটা অনেক বেশি মজা, কারণ এটাতে শুটকির অত স্ট্রং ফ্লেভার থাকে না। আর ছিল কাঁকরোল ভাজি, তারপর পটল ভাজি, তারপর ছোট মাছ, বড় মাছ, আর ডাল, সালাদ, অ্যান্ড অবভিয়াসলি গরু মাংস অ্যান্ড খাসির মাংস তো এটা থাকবে। আর কুরবানি ঈদের পর না মানে এরকম হালকা পাতলা সিম্পল খাবারগুলো থাকলে অনেক বেশি পরিমাণে খাওয়া যায়। সো সবাই এখানে অনেক মজা করে খাচ্ছিল। আর আমি একটু ভর্তা নিয়েছি, বাট এটা এক্সট্রিম লেভেলে ঝাল ছিল, এতটুকু খেয়ে আমার অবস্থা খারাপ। আর এখন হচ্ছে গিয়ে আমি রেডি হয়ে যাচ্ছিলাম, মানে অলরেডি ব্যাগটা গুছায় ফেলছি। ফার্স্টে ভাবছিলাম যে আমি আরেকটু বড় ব্যাগ নেব, পরে দেখলাম যে না, আমরা তো মাত্র একদিনের জন্য যাচ্ছি, মানে সব মিলিয়ে 2 দিনের মতো হবে আর কি। পরে দেখলাম সব কিছু আমার ছোট ব্যাকপ্যাকটাতেই জায়গা হয়ে যাচ্ছে, সো ব্যাকপ্যাকটাই গুছিয়ে দিলাম। আর আম্মু আমাকে একটা স্যালাইন বানিয়ে দিল, একটু স্যালাইন খেয়ে নিলাম, কারণ বাইরে যে পরিমাণ গরম আর আমি যে মানে পরিমাণে ঘামাই, সো স্যালাইন তো মাস্ট বি। ভাইয়া হচ্ছে বাসে যেতেই চাচ্ছিল না, অনেকক্ষণ গাড়ির জন্য ট্রাই করলো, বাট ঈদ সিজন, সো গাড়ি তো অত ইজিলি পাওয়াই যাবে না। অ্যান্ড গাড়ির জন্য ট্রাই করতে করতে অ্যান্ড আমরা ওয়েট করতে করতে সেটা হয়ে গেছে অনেক লেট, মানে 4:30টার পর আমরা রওনা দিচ্ছি।
তাও না একদম সিএনজিও পাওয়া যাচ্ছিল না। পরে বাপ্পি বাজারে গিয়ে সিএনজি নিয়ে আসছে। আর এই যে দেখেন বাপ্পি ঘামাতে ঘামাতে অবস্থা খারাপ। আমার বাপ্পি যে পরিমাণে ঘামায় ভয়ই লাগে আমার বাপ্পিকে নিয়ে। আর এখানে আরিশ একটু আমার সাথে পচা ব্যবহার করেছে দেখে বাপ্পি বলতেছিল যে তুমি আমার মেয়ের সাথে কেন পচা ব্যবহার করেছো, তুমি আমার মেয়েকে এখনই সরি বলবা, দুষ্টামি করতেছিল আর কি। আর আমার বাপ্পির দুষ্টামি তো মানে একদম অন্যরকম দুষ্টামি, এটা অনেকেই বোঝে না, আর যারা বুঝে যায় তারা তো বাপ্পিকে খুব ভালোভাবেই চিনে। আর বাপ্পি হচ্ছে গিয়ে অনেক মজার একটা মানুষ, এক কথায় অনেক মজার মানুষ। আমার বাবা মা দুজনে অনেক মজার মানুষ, অ্যান্ড সবচেয়ে বড় কথা অনেক ভালো মনের মানুষ।
এতই ভালো মনের মানুষ যে ওদেরকে আশেপাশের মানুষ ঠকাতে ঠকাতে অত্যাচার করতে করতে অতিষ্ঠ করে ফেলে, তারপরেও ওরা মানে ওদের জন্য দোয়াই করে যে আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করে। তারপরেও আমার বাবা মার মুখ থেকে কখনো ওদের জন্য বরদোয়া বা খারাপ কোনো কথা বের হয় না, যেটা আমার নিজের চোখে দেখা আর কি। সো কি আর বলবো, সবাই আমার বাবা মার জন্য বেশি বেশি দোয়া করবে। আর এখানে সবাইকে টাটা বাই বাই করে আমরা রওনা দিয়ে দিলাম। অ্যান্ড আমরা বের হয়েছি অলমোস্ট 4:45-এর দিকে আর কি, যেখানে বের হওয়ার প্ল্যান ছিল আপনি 12টার দিকে। আর আজকে আকাশটা ঠিক যতটা সুন্দর ছিল, ওয়েদারটাও ঠিক ততটাই বিরক্তিকর ছিল। এত বেশি গরম, মানে গাড়ি না ছাড়লে পাগলের মতো অবস্থা হয়ে যাচ্ছে। আর আমি তো মনে মনে দোয়া পড়তে পড়তে শেষ যেন একটা এসি বাস কোনোভাবে মেলায় দেয়, কারণ আমি যতটুকু জানি কুমিল্লা থেকে চিটাগং যাওয়ার জন্য মানে এসি বাস খুব অহরহ পাওয়া যায় না, যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে এসি বাস পাওয়া যায় আর কি, ঢাকার বাসগুলা মেবি।
এসি বাস পাওয়াটা আসলে অনেক বেশি দুষ্কর, বাট হ্যাঁ, নন এসির মধ্যে কিন্তু অনেক ভালো ভালো বাসই পাওয়া যায়। সো এখানে ওয়েট না করে ভাইয়া একটু ওয়েট করতে চাচ্ছিল, কারণ এর পরের গাড়িটা নাকি আরও বেশি ভালো। পরে আমি বললাম যে কোনো দরকার নেই, কারণ নন এসি সব একই ক্যাটাগরি, সো চলে যাই। আর এটা খারাপও না, এটা ভালোই ছিল, স্পেস ভালো ছিল, পা রাখার জায়গা ছিল। সো কোনো সমস্যা নেই, আমরা চলে যাই যেন লেট না হয়, কারণ বাসাতে গিয়ে কিন্তু আরও অনেকগুলো কাজ আছে। অ্যান্ড ভাইয়া অ্যান্ড আপিকে আমি একটু পরপরই বলতেছিলাম যে না, আমাদের কিন্তু গিয়ে আজকে মানে কালকে সময় আছে এটা বলাই যাবে না, অ্যান্ড আজকের মধ্যে যতটুকু সম্ভব প্যাক করে ফেলতে হবে। আর যাওয়ার সময় আমার পুরোটা রাস্তাতে অনেক বেশি মাথা ব্যথা ছিল, বাট ট্রাস্ট মি, আমার আরিশ পাখি আমার কোলে ছিল দেখে আমার কোনো ব্যথাই ব্যথা লাগতেছিল না। অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন না, আমি প্রত্যেক জার্নিতে মানে এদিক থেকে এদিকে 2 মিনিটের জার্নিতেও আমি ঘুমাই যাই, আদারওয়াইজ আমার শরীর খারাপ হয়ে যায়। বাট এই একটা জার্নি আমার লাইফের প্রথম যেখানে আমি ঘুমাই নাই অ্যান্ড চোখও বন্ধ করি নাই, আর আমার শরীরও একটা ফুটোও খারাপ লাগে না, আমি খুবই চাঙ্গা ছিলাম, কারণ একটাই, আমার আরিশ পাখি আমার সাথে ছিল অ্যান্ড সে লিটারেলি আমার কাছেই বসেছিল পুরোটা সময় অ্যান্ড আমার কোলেই ঘুমাই গেছে। পরে আপ্পিকে আমি একদমই দেই নাই, ভাইয়াও অনেকবার বলছে আরিশকে দেওয়ার জন্য, বাট আমি দেই নাই। পরে হচ্ছে গিয়ে ঘুম থেকে ওঠার পর 2 মিনিটের জন্য তার বাবা মার কাছে গেছে, পরে আবার আমি আমার কাছে নিয়ে আসছি পাম্পট্টি দিয়ে। এই তো আমরা কিন্তু অলমোস্ট চলে আসছি। আর আমরা চিটাগংয়ে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 9টার মতো বেজে গেছে আর কি, অনেকটাই লেট, বাট হ্যাঁ অনেক ভালোভাবে আসছি, কোনো প্রবলেম হয় নাই আলহামদুলিল্লাহ। বাসটা অনেক পাংখা চালাইছে ড্রাইভারটা, অনেক বেশি জোরে চালাইছে আর কি, সেজন্য একটু তাড়াতাড়ি আসতে পারছি। আর এই যে আর একটু সময়ের জন্য তার বাবার কাছে গিয়েছে, সো ওকে বললাম যে তুমি খালামণির কাছে আসতে চাও না, তুমি কেন গিয়েছো? পরে আবার সে আমার কাছে চলে আসছে আর কি। অ্যান্ড ফাইনালি চলে আসলাম চিটাগংয়ে। চিটাগংয়ের বাসাটাকে আপনি যতটা না মিস করবে আমিও কিন্তু মিস করবো, কারণ এই বাসাটাতে আমার অনেক আসা হয়েছে। অ্যান্ড সবার থেকে না আমার এই বাসাতে সবচেয়ে বেশি আসা হয়েছে, আপির বাসাতে বেড়ানো হয়েছে, কারণ চিটাগংয়ে আমার কয়েক মাস পরপরই যাওয়া হয় ট্যুরের পারপাসে। সো যখনই ট্যুর দেওয়া শেষ তখনই হচ্ছে গিয়ে আমি একটু ঢুমের আপিকে দেখে যেতাম, আমার আরিশ পাখিকে দেখে যেতাম সেই জন্য। আর এখন তো আপিরা ঢাকাতেই চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন মন চাইলে আমার যখন মন চাইবে, যখন আমি মিস করবো তখনই আমার আরিশ পাখির কাছে আমি যেতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আপিরা খুব সেফলি সব কিছু সুন্দরভাবে ওরা শিফটিং এর কাজটা করতে পারে, কারণ একই এরিয়াতেও যদি বাসা চেঞ্জ করা হয় না, মানে এটাও অনেক বেশি হ্যাসেল হয়ে যায়। আর এটা তো একটা জায়গা থেকে আরেকটা জায়গা, কই চিটাগং আর কই ঢাকাতে, সো এটা আরও বেশি প্যাথেটিক। সো আপিদের উপর অনেক বেশি প্রেশার, আর আপিরা যেন বেশি প্রেশার না নেয় সেই জন্যই আমার আশা। আপিদেরকে জাস্ট বিনোদন দেওয়ার জন্য আমি আসছি, যখনই কাজ করবো না তখনই বকাবকি শুরু করবো, এই কাজ করতেছো না কেন, জাস্ট এইসব খবরদারির জন্য আমি আসছি, that's it. আর এই তো আমরা এখন উঠে যাচ্ছি আপিদের বাসাতে। আমারই মনে মনে খারাপ লাগতেছিল, আহার এই বাসাটাতে এইবারে আমার লাস্ট বার আসা, আর মাত্র একদিন থেকে আমরা চলে যাব, সো আর আসা হবে না এই বাসাটাতে। অ্যান্ড আমি অনেক বেশি হ্যাপি ছিলাম যে লাস্ট টাইম বাপ্পি আম্মু এসেও দেখে গেছে, কারণ আম্মু না দেখে গেলে আমার একটা আফসোস থাকতো যে আম্মু আম্মুর মেয়ের প্রথম সংসারটা দেখে গেল না। প্রথম সংসার বলতে মানে হ্যাঁ, একই জামাইয়ের প্রথম সংসার, ঠিক আছে, মানে প্রথম সংসার জীবনের প্রথম বাসা, এরকম হবে আর কি। আর এই যে দেখেন বাসার হচ্ছে একটা উল্টানো অবস্থা। আমি আসছি বাসা শিফটিংয়ের কাছে হেল্প করতে, আর আমার বোন এখানে ফর্মালিটিস কিন্তু মানে মেনটেন করতেছে, সে কিন্তু ফর্মালিটিস বলতেছে না, সে তার মানে কই কি আছে সেটারও কোনো তালগোল নেই, কারণ যেহেতু অলরেডি অনেক কিছু গুছায় ফেলছে কিচেনে, সে শরবত বানিয়ে দিতেছে এখানে আমাকে। পরে আমি বললাম যে এত ফর্মালিটিসের দরকার নাই। আর এখানে আমার আরিশ পাখি আমাকে কনভিন্স করতেছিল ওর সাথে যেন আমি ওই রুমে গিয়ে একটু খেলি, বাট আমি বলতেছিলাম আমি তো একটু টায়ার্ড, সো আমি একটু রেস্ট নিই, তারপর তোমার সাথে খেলবো। আর এখানে আমরা সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম। অ্যান্ড আপি ওখানে হচ্ছে কি খাবার দাবার একটু গরম টরম করতেছিল, আম্মু অলরেডি খাবার টুকটাক দিয়ে দিয়েছে। আর আপি এখানে দেখলাম এসে কি করতেছে, এসে দেখলাম সে ডাল রান্না করতেছে অ্যান্ড ভাতও বসাই দিয়েছে। অ্যাক্টিভ গার্ল যেটাকে বলে, একদম পিওর সাংসারিক একটা মেয়ে মাশাল্লাহ। আর গাইস আপ্পির ডাল এত বেশি মজা, আমি তো লিটারালি ফ্যান হয়ে গেছি। পরে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখলাম যে সে কীভাবে ডাল রান্না করে, আমিও ট্রাই করবো ঢাকাতে গিয়ে এরকমভাবে ডাল রান্না।
ভাইয়া হচ্ছে আমার জন্য কুটুমবাড়ি থেকে পার্সেল নিয়ে নিছে, যেহেতু আমি বিফ খাই না, সো আমার জন্য অবভিয়াসলি চিকেন আইটেমই নিতে হবে। বাট আমি চাচ্ছিলাম না, আমি একটু মানে একদম সাদাসিধে খাবার চাচ্ছিলাম, লাইক ডিম ভাজি, তারপর আলু ভর্তা বা হচ্ছে ডাল এই টাইপের, কারণ এগুলো আমার খাওয়ার অনেক ক্রেভিং হচ্ছিল। বাট আমার ক্রেভিংটাকে কেউ পাত্তা দেয় নাই গাইস, তারা হচ্ছে আমার জন্য চিকেন আইটেমে নিয়ে আসছে। বিরিয়ানি নিতে চেয়েছিল, বাট আমি তো এত বিরিয়ানি বা তেহারি এই টাইপের জিনিস পছন্দ করি না, সেজন্য হচ্ছে মানে যে মুরগির ঝাল ফ্রাইটা আছে সেটা নিয়েছেন, এটা অনেক বেশি মজা ছিল। আর সাথে একটু বেগুন ভর্তাও নিয়েছে, আর আপ্পির হাতে সে স্পেশাল ডাল।
আর আম্মু হচ্ছে আসার সময় বিফ দিয়ে দিয়েছিল, তো সেটা আপনি সুন্দর করে গরম করে নিল। সো এইগুলো হচ্ছে লাইফ সেভিয়ার কুরবানি ঈদের পরে আর কি। সো যাই হোক, এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি অ্যান্ড খাবারটা অনেক মজা করে কমপ্লিট করলাম, কারণ আপির হাতের ডালটা জাস্ট ফার্স্ট ক্লাস ছিল। আমি বারবার বলতেছি ডালের কথা।
তারপর ইচ্ছা না থাকা সত্ত্বেও লোভের কারণে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। কালকের ব্লগে দেখা হচ্ছে অনেক অনেক কাজ নিয়ে। আশা করছি কালকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।